একটি দোয়া নবী করিম সাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়াটির এত বিশাল পুরস্কার যে এই একটি দোয়া পাঠের বিনিময়ে পাঁচটি স্বতন্ত্র পুরস্কার আল্লাহ আমাদেরকে দান করবেন এবং এর এমন পুরস্কার গুলা দিবেন যার প্রত্যেকটি পুরস্কার পাওয়ার জন্য স্বতন্ত্র বিশাল বড় বড় ইবাদতের প্রয়োজন কিন্তু এই একটি দোয়া আপনি পাঠ করলে আল্লাহ সোহায়ত আলাহ আপনাকে সেই পাঁচটি পুরস্কার দান করবেন সেই দোয়াটি হলো লা ইলাহ ইল্দু ওহাদাহু লাহার ইলাহ লা হুল মুলুক আলাহা হুল হেম ও আল্লাহ কুল্লিশে এই দোয়াটি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কেউ দিনে একশতবার পাঠ করে একশতবার তো তার পাঁচটি পুরস্কার প্রথম হলো দশজন গোলাম আজাদ করার বা দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার অথবা দশজন বন্দী মানুষকে মুক্ত করার সব আল্লাহ তালা দান করবেন দুই আল্লাহ তালা তাকে একশত নেকি দান করবেন তিন একশতটি গুণা থেকে আল্লাহ তালা মুক্তির ঘোষণা দিবেন তার গুণা মাফ করে দিবেন একশোটি চার ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তালা তাকে নিরাপত্তা দান করবেন তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে নাম্বার পাঁচ ওই দিনে আল্লাহ সুমাতালার কাছে এই একশো বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নেওয়ার কেউ হাজির হওয়ার কোনো সুযোগ থাকবে না অর্থাৎ যে যত সব উপার্জন করুক না কেন ওই দিনের সবচেয়ে বড় কামাই হবে তার তবে যে ব্যক্তি এই দোয়াটি তার চাইতে বেশি সংখ্যকবার পড়বে তার কথা অবশ্য ভিন্ন অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল

কতটা কম কতটা ক্ষুদ্র কতটা তুচ্ছ সেটিকে কোনো কোনো বোঝানো হয়েছে সমুদ্রের পানির সঙ্গে এক ফোটা পানিকে তুলনা করার মাধ্যমে এক ফোটা পানি সমুদ্রের পানি থেকে উঠানোর পরে সমুদ্রের পানি এবং এক ফোঁটার ব্যবধান যত দুনিয়ার জীবনের সাথে আখরাতের জীবনের ব্যবধান তত আখরাতের জীবনে শুরু আছে কোনো শেষ নাই দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে ষাট পশ ষাট পঁয়ষট্টি বা সত্তর বছরের জীবনের জন্য আমাদের উপার্জন করতে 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 একটি লোক পাওয়া যায় না পৃথিবীতে যে পরিতৃপ্ত হয়ে বলেছে না আমার আর নাই প্রিয় বন্ধুগণ তাহলে আখেরাতের অনন্ত অসমকালের জীবনের জন্য কত বেশি সবের প্রয়োজন কত বেশি বিনিময় এবং সব সংগ্রহ করার প্রয়োজন দ্বিতীয় কথা হলো আখরাতের সব যেগুলো আমরা সংগ্রহ করছি আক্ষেপের বিষয় যে অনেক বদামনের কারণে অনেক গুণাহের কারণে অনেক ভুলতুটির কারণে সেগুলো নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ারও জায়গা আছে অতএব আপনি অধিক মনে করবেন না এগুলোকে এবং আহ তুষ্টিতে ভুগবেন না যে আমি তো অনেক সব করে ফেলছি আর মনে হয় প্রয়োজন নাই আসুন বেশি থেকে বেশি এই সমস্ত দোয়াগুলোকে আমরা পাঠ করি এবং বেশি থেকে বেশি সব সংগ্রহ করার চেষ্টা করি একশতবার দৈনিক এই দোয়াটি পাঠ করি পাঁচটি পুরস্কার লাভ করি